vivo টি ফোর লাইট মাত্র সাড়ে দশ হাজার টাকায় ফোনটা পেয়ে যাবে। সিক্স থাউজেন্ড এমএইচ এর ব্যাটারি পাবে, ডায়মেনসিটি ছ হাজার তিনশো প্রসেসর রয়েছে।
হ্যাঁ, হুম,
আপনি কিন্তু এরকম লাইভ ডেমো এক্সপিরিয়েন্স করে কিন্তু আপনি আমাদের থেকে vivo টি সিরিজ দেখে পারচেস করতে পারবেন। টি ফোর এক্স রয়েছে, six thousand five hundred mAh এর ব্যাটারি রয়েছে, এর প্রসেসরটা রয়েছে ডায়মেনসিটি সাত হাজার তিনশো ফাইভ জি প্রসেসর এই সেগমেন্টে। এই ফোনটাতেও কিন্তু আপনি six thousand five hundred mAh এর ব্যাটারি পেয়ে যাবেন, ফ্ল্যাশ চার্জার আপনি পেয়ে যাবেন। লাইক কমেন্ট শেয়ার করবে তারা কিন্তু প্রত্যেকে পরিতৃপ্তির পক্ষ থেকে আসলে কিন্তু একটা করে গিফট পাবে। পনেরো হাজারের মধ্যে এখন কিন্তু মানে vivo র অনেকগুলো বেস্ট কয়েকটা ফোন আমি আপনাদের দেখাবো এখন, একদম মানে সবার একটা পকেট ফ্রেন্ডলি ফোন আমি দেখাবো।
মানে পনেরো হাজার টাকা রেঞ্জের মধ্যে।
তো তার মধ্যে ফার্স্ট স্টার্টিং যেটা রয়েছে না, এই যে এটা, এটা হচ্ছে vivo টি ফোর লাইট।
আচ্ছা,
এটা একদম একটা বাজেট ফ্রেন্ডলি ফোন রয়েছে, মাত্র সাড়ে দশ হাজার টাকায় ফোনটা পেয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা,
ফোনটাতে কিন্তু সিক্স থাউজেন্ড এমএইচ এর ব্যাটারি পাবে, প্রসেসরটাও এই সেগমেন্টে ভীষণ ভালো, ছ হাজার তিনশোর প্রসেসর রয়েছে, ডায়মেনসিটি ছ হাজার তিনশো প্রসেসর রয়েছে, ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা তো আছেই, সঙ্গে কিন্তু ক্যামেরাতে এত কম রেঞ্জের ফোনে কিন্তু আপনারা পেয়ে যাবেন এআই।
হ্যাঁ, হুম,
এই তো গেল ফোনটা।
আচ্ছা,
এবার অনেক দোকানে গেলে সমস্যা হয় যে না vivo টি সিরিজের কোনো লাইভ ডেমো তাদের কাছে থাকে না, বাট আমাদের কাছে, হ্যাঁ আমাদের কাছে কিন্তু স্টকও থাকবে, প্লাস আপনি কিন্তু এরকম লাইভ ডেমো এক্সপিরিয়েন্স করে কিন্তু আপনি আমাদের থেকে vivo টি সিরিজ দেখে পারচেস করতে পারবেন।
হ্যাঁ, মানে ফোনের স্টকই থাকে না, লাইভ ডেমো তো দূরের কথা।
এরপরে এগুলোতে কিন্তু আপনি ইএমআইতেও নিতে পারবেন, এরকম নয় যে এটা পুরোটাই আপনাকে ক্যাশে নিতে হবে, এটাও কিন্তু আপনি চাইলে ইএমআইতে আমাদের এখান থেকে পারচেস করতে পারবেন।
হ্যাঁ, ওকে,
মধ্যমগ্রাম Paritripti Telecom এ কিন্তু পুরোটাই পসিবল। এই তো গেল vivo টি সিরিজ।
হ্যাঁ
এরপরে vivo টি ফোর এক্স রয়েছে, টি ফোর এক্সটাও একটা দুর্দান্ত ফোন, একদম কম বাজেটের মধ্যে, সিক্স থাউজেন্ড।
হ্যাঁ, এগুলো সব পনেরো হাজার টাকার মধ্যে তো?
একদম একদম আমি যে ফোনগুলো দেখাচ্ছি সব পনেরো হাজার টাকার মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটাও যেটা আছে six thousand five hundred mAh এর ব্যাটারি রয়েছে, এর প্রসেসরটা রয়েছে ডায়মেনসিটি সাত হাজার তিনশোর ফাইভ জি প্রসেসর এই সেগমেন্টে। এটাতেও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন ফিফটি মেগাপিক্সেল এআই ক্যামেরা।
আচ্ছা,
এগুলো তো রইলো টি সিরিজ, আগেই বললাম টি সিরিজে EMI আমাদের এখানে পসিবল। এছাড়াও যেটা আরেকটা ভীষণ ভালো প্রোডাক্ট vivo রিসেন্টলি লঞ্চ করেছে একদম ফুললি ওয়াটারপ্রুফ দিয়ে, সেটা হচ্ছে vivo র এই ফোনটা।
হুম,
এই ফোনটাতেও কিন্তু আপনি six thousand five hundred mAh এর ব্যাটারি পেয়ে যাবেন, উইথ ফ্ল্যাশ চার্জার আপনি পেয়ে যাবেন, সঙ্গে কিন্তু ফোনটা আইপি সিক্সটি এইট আর সিক্সটি নাইন রয়েছে। তো এখনকার দিনে জলে ভেজার আর আপনার ফোন নিয়ে কোনো ভয় নেই। এই ফোনটাতেও আপনি ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা পাবেন উইথ এআই।
আচ্ছা,
এটাতেও কিন্তু নো কস্ট EMI পাবেন, আপ টু কিন্তু নাইন মান্থসের নো কস্ট EMI কিন্তু আপনি ফোনটাতে পেয়ে যাবেন একদম।
ওয়াই থার্টি ওয়ান,
তো মধ্যমগ্রাম Paritripti Telecom এ আপনাদের যাদের বাজেট ফ্রেন্ডলি ফোন চাই এবং প্রত্যেকটা মডেলের আপনার লাইভ ডেমো দেখে ফোন পারচেস করতে চাইছেন, তারা কিন্তু আর দেরি না করে চলে আসুন আমাদের মধ্যমগ্রাম Paritripti Telecom এ।
হ্যাঁ,
এরপরেও আমাদের এই ভিডিওটা যারা যত বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবে, তারা কিন্তু প্রত্যেকে পরিতৃপ্তির পক্ষ থেকে আসলে কিন্তু একটা করে গিফট পাবে। তো আর দেরি না করে যতটা পারছেন আপনারা ভালো ভালো কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন।
বেশ, তাহলে দেরি করবেন না। দেখতেই পাচ্ছেন, পরিতৃপ্তি মানে প্রত্যেক সময় নতুন নতুন কিছু না কিছু চমক থাকে। তো এখানে পনেরো হাজার টাকা রেঞ্জের মধ্যে vivo র যেগুলো টপ সেলিং মডেল রয়েছে, প্রথম কথা টি সিরিজ তো সবাই খুঁজছে, কোথাও পাচ্ছে না। তো পরিতৃপ্তিতে কিন্তু টি সিরিজ অ্যাভেলেবেল রয়েছে, প্লাস তার সাথে ওয়াই সিরিজেরও কিন্তু বেশ ভালো ভালো কিছু ফোন অ্যাভেলেবেল রয়েছে। একদম বাজেটের মধ্যে আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন মধ্যমগ্রামের Paritripti Telecom.